হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা হয়তো অনেকেই জানেন না যে মিষ্টি কুমড়োর মধ্যে দুধ দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানানো যায়। আর এই ইউনিক রেসিপিটার স্বাদ আপনারা জীবনেও ভুলতে পারবেন না। একবার যদি বানিয়ে খান না, বারে বারে কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর যাকে খাওয়াবেন না সেই তো আপনাকে জিজ্ঞেস করবে, বলুন না রেসিপিটা কেমন করে বানালেন। চলুন আজকে এই রেসিপিটাই আমরা বানিয়ে ফেলি। আমি এখানে এক ফালি মিষ্টি কুমড়ো নিয়েছি, ওজনে হয়তো এটা 350 গ্রাম মতন হবে, আমি ঠিক বলতে পারছি না। বড় মিষ্টি কুমড়ো ছিল, গোটাটা ছিল, আমি কেটে এখান থেকে এক ফালা নিয়ে নিয়েছি। এবার মিষ্টি কুমড়োটা আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মিষ্টি কুমড়োর খোসাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি সমস্ত মিষ্টি কুমড়োর খোসাটা কেটে বাদ দিয়ে দিচ্ছি আর মিষ্টি কুমড়োগুলোকে একেবারে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। রাফলি কেটে নিতে হবে, খুব একটা বড়ও করিনি, খুব একটা ছোটও হয়নি। আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, এটা সেদ্ধ করব। এমনিও সেদ্ধ করা যেত, তবে প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি সেদ্ধটা হবে। আমি এখানে 1 লিটার জলের বোতলের থেকে একেবারে মাপ করে 500 মিলিলিটার জল এর ভেতর দিয়ে দিয়েছি। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দুটো সিটি হতে দেব। দেখুন দুটো সিটি হয়ে গেছে, আরও মিনিট পাঁচেক এটা রেস্টে রেখেছিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নিয়েছি, দেখেই মনে হচ্ছে যে মিষ্টি কুমড়োটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে আমি মিষ্টি কুমড়োটাকে অন্য একটা বোলের ভেতর নিয়ে নিচ্ছি জলটা ঝরিয়ে দিয়ে। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়োটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ঝটপট হয়েও গেছে। প্রেশার কুকারে রান্না করেছি তো, এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, রান্নার কাজেই লাগিয়ে নেবো। পুষ্টিতে ভরপুর এই জলটা একেবারেই ফেলবেন না। আমি এই মিষ্টি কুমড়োর ভেতর দিয়ে দিচ্ছি খানিকটা দুধ। আমি এখানে 400 মিলিলিটার মতো দুধ নিয়েছি আর খানিকটা দুধ এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে একটা স্ম্যাশারের সাহায্যে মিষ্টি কুমড়োটাকে আমি স্ম্যাশ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে এটাকে আমি স্ম্যাশ করে নিচ্ছি। এটা আপনারা মিক্সার গ্রাইন্ডারেও করতে পারেন। খুব ভালো করে স্ম্যাশ করে নিলাম। বন্ধুরা, এই নতুন ধরনের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। খুব সুন্দর করে এটা গলে গেছে মিষ্টি কুমড়োটা, দেখুন কোনো লামসি নেই। এবার এখানে আমি এই 100 গ্রাম মতো সুজি দিয়ে দিচ্ছি। একটা ছোটো বাটির এক বাটি মতো সুজি আমি দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা হাতা দিয়ে খুব ভালো করে সুজির সাথে মিষ্টি কুমড়োটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, বানানোটা কিন্তু একেবারেই সোজা। একবার যদি বানিয়ে খান না, তাহলে কিন্তু বারে বারে বানিয়ে খেতে ইচ্ছে করবে। মিষ্টি কুমড়ো কিন্তু অনেকেই পছন্দ করেন না, কিন্তু এইভাবে রান্না করলে সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। আমি যে বাটি মাপে সুজি নিয়েছিলাম সেই বাটি মাপেরই চিনি নিয়ে নিলাম আর এক চিমটা লবণও দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমার কুমড়ো সেদ্ধ করা যে জলটা আমি রেখে দিয়েছিলাম প্রেশার কুকারে, সেই জলটা পুরোটাই আমি দিয়ে দিলাম। এবারে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজি কিন্তু এই জলটা অ্যাবজর্ব করে নেবে আর সুজিটা অনেকটাই ফুলে যাবে, নরমও হয়ে যাবে। খুব ভালো করে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটপট পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। আমি ঢাকা দিয়ে মিনিট 5-6 রেখে দেবো। দেখুন 5 মিনিট বাদে সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর এই জলটা অনেকটাই অ্যাবজর্ব হয়ে গেছে। দেখুন সুজিটা অনেকটা নরম হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে আমি এখানে 1 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে যখন আমি 1 টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। একেবারে ভরা ভরা করে গাওয়া ঘিটা দিয়ে দিলাম, মানে 1 চামচ ভরে দিলাম আর কি। ঘিটা দিলে পরে দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতে কিন্তু দারুণ টেস্ট আসবে। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি দুখানা ছোটো এলাচকে একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রেখেছি। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা কেটে রাখা কাজু। এবার একটুখানি এটাকে ফ্রাই করে নিচ্ছি, অনবরত নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি খানিকটা কিশমিশ। কাজুটা আগে দিলাম, কাজুটা শক্ত বলে কিশমিশ আর কাজু একসাথে মিশিয়ে দিয়ে আবার একটু ফ্রাই করে নিচ্ছি। অনবরত ফ্রাই করতে হবে, দেখবেন যেন পোড়া না লেগে যায়। কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে যখন কিশমিশের, তখন আমি এই ব্যাটারটা, সুজি আর কুমড়োর ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। পুরোটাই দিয়ে দেবো, একটুও নষ্ট করব না। বন্ধুরা, যতটাই বানান না কেন পরে মনে হবে আরও কেন বানালাম না, সবাই এত চেটেপুটে খাবে, এত পছন্দ করবে। একবার বানিয়ে তো দেখুন। আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি আর অনবরত কিন্তু নাড়তে হবে। নেড়ে নেড়ে সুজিটাকে একেবারে সেদ্ধ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু অনবরত নাড়ছি। এবারে আমি বাকি যে দুধটা ছিল সেই দুধটা পুরোটাই দিয়ে দেবো।
আর এর ভেতর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পরে কিন্তু দারুণ সুন্দর একটা টেস্ট আসবে, তাই 5 টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে এসে এর মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঘনত্বটা দেখুন, আমার রেডি হয়ে গেছে। একেবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একেবারে লোতে করে দিয়েছি, বোঝাই যাচ্ছে যে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখুন, এর বেশি আর ঘন করব না। দারুণ সুন্দর একটা রেসিপি কিন্তু আজকে তৈরি হয়ে গেল। আর এই রেসিপিটা কিন্তু একেবারেই অজানা, আপনাদের অনেকের কাছেই হয়তো অজানা। এবার আমি আরও সুস্বাদু করার জন্য, আরও গন্ধ বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো গোলাপ জল। আপনাদের কাছে গোলাপ জল থাকলে দিয়ে দেবেন, আর না থাকলেও কিন্তু অসুবিধা নেই। আমি ছোটো এলাচি দিয়েছিলাম তো সেটাতে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবারে আমি একটা বোলের ভেতর এটাকে ঢেলে রাখছি। বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, মিষ্টি কুমড়ো তো আপনাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর মিষ্টি কুমড়ো নানান রেসিপি আপনারা তৈরি করেছেন, হয়তো আপনাদের সেই রেসিপিগুলো খুব ভালোও লেগেছে। তাই আপনাদেরকে আবার রিকোয়েস্ট করব, আমার মতন করে একদিন মিষ্টি কুমড়োর রেসিপিটা বানিয়ে খান। একেবারেই অজানা রেসিপি, যাকে খাওয়াবেন না বন্ধুরা সেই কিন্তু অবাক হয়ে যাবে, বিশ্বাসই করবে না যে এটা মিষ্টি কুমড়ো দিয়ে বানিয়েছেন। একবার বানিয়ে খেয়ে তো দেখুন। আমি একটা ছোটো পাত্রের ভেতর এটাকে সার্ভ করে দিচ্ছি। আমি এর ভেতর কতগুলো ড্রাই ফ্রুটস ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, ভেতরেও অনেক ড্রাই ফ্রুটস দেওয়া আছে, আরও ওপর থেকে ছড়িয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে আর দেখেই খেতে ইচ্ছে করবে। কতগুলো কিশমিশের দানা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাজু দানা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর দিয়ে দিচ্ছি একটুখানি পেস্তা কুচি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। কি দেখি বানাতে ইচ্ছে করছে তো? অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে ফেলুন। এটা বানিয়ে যেদিন খাবেন না তখন মনে হবে যে আগে কেন জানতাম না, এত সুন্দর একটা রেসিপি। আর আপনি বানিয়ে যাকে খাওয়াবেন সে তো বিশ্বাসই করতে পারবে না যে এটা মিষ্টি কুমড়ো দিয়ে বানিয়েছেন। বাড়িতে অতিথি আসছে, আপনি 10 মিনিটে এই রেসিপিটা বানিয়ে দিন না, সবাই আপনাকে ধন্য ধন্য করবে। সকলে ভালো থাকুন এই কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।